ওমান প্রবাসীদের জন্য বিশাল সুখবর। ভিসা নিয়ে সুখবর দিল এবার ওমান। কপাল খুলছে বহু প্রবাসীর। প্রবাসীদের ভিসা প্রাপ্তি নিয়ে বড় সুখবর দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান। সম্প্রতি দেশটির বাণিজ্য, শিল্প ও বিনিয়োগ মন্ত্রণালয়ের বার্ষিক সংবাদ সম্মেলনে প্রবাসীদের দীর্ঘমেয়াদী আবাসন ভিসা বিতরণ নিয়ে বিশেষ পরিসংখ্যান তুলে ধরা হয়। আর এতে বলা হয়, 2023 সালের শেষ পর্যন্ত বিশ্বের 60টি দেশের 3433 জন প্রবাসীকে ওমানে দীর্ঘমেয়াদে বসবাসের জন্য লং টার্ম রেসিডেন্স ভিসা দেওয়া হয়েছে। এছাড়া বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে রেজিস্ট্রেশনের জন্য প্রবাসীদের উপর আরোপিত অতিরিক্ত ফিও কমানো হয়েছে। এখন থেকে বিনিয়োগের ক্ষেত্রে একজন প্রবাসী অন্য একজন সাধারণ ওমানির ন্যায় সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। পাশাপাশি প্রবাসীদের ব্যবসায়িক প্রজেক্ট আরম্ভের ক্ষেত্রে তাদের আকর্ষণীয় প্রণোদনার সুবিধাও ঘোষণা করেছে ওমান সরকার। মূলত অর্থনীতিকে শক্তিশালী করতে বিদেশি বিনিয়োগ আনার একটি অনানুষ্ঠানিক প্রতিযোগিতা চালাচ্ছে ওমান সরকার। আর তারই অংশ হিসেবে নতুন এই সিদ্ধান্তগুলো বাস্তবায়িত হতে যাচ্ছে। এছাড়া সাম্প্রতিককালে এ ধরনের ভিসা দেওয়ার হার অনেক বাড়িয়েছে দেশটির কর্তৃপক্ষ। যদিও ভিসা নিষেধাজ্ঞার কারণে নতুন করে কোনো বাংলাদেশি এই সুবিধা ভোগ করতে পারবেন না, কারণ ভিসার অপব্যবহারের কারণে গত 31 অক্টোবর বাংলাদেশি নাগরিকদের জন্য সব ধরনের ভিসা সুবিধা বন্ধ করে দিয়েছে ওমান। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটি সূত্র বলছে, কবে নাগাদ এই ভিসা চালু হতে পারে তা একেবারেই অনিশ্চিত। এছাড়া ভিসা চালুর জন্য গত ডিসেম্বরে সরকারের পক্ষ থেকে ওমানে একটি খসড়া সমঝোতা স্মারক পাঠানো হয়। তবে এ ব্যাপারে ওমান সরকারের পক্ষ থেকে কিছুই জানানো হয়নি বলে জানিয়েছিলেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তারা। আর এদিকে এবার ওমানে ভয়াবহ বন্যার মাঝেই বিশাল অভিযান, দিশেহারা প্রবাসীরা। ওমানের সুর বাজারে স্মরণকালের ভয়াবহ পরিস্থিতি পার করছে ওমান প্রবাসীরা। দেশটির অন্যান্য অঞ্চলে অভিযানের খবর পেলেও সুরবাজার ও এর আশপাশে থাকা প্রবাসীরা বেশ নিশ্চিন্তেই ছিলেন। তবে তাদের ভ্রম কেটে যায় গেল শুক্রবার বিকেলে। বিশেষ অভিযানে প্রায় শখানেক অবৈধ প্রবাসীকে আটক দেখানো হয়েছে। এদিন বিকেল 5টা থেকে রাত 8:30 পর্যন্ত একযোগে সুরবাজার, সানাইয়া, সেরিয়া এলাকার চারপাশ ঘিরে অভিযানে নামে ওমানের প্রশাসন। এরপর উপস্থিত প্রবাসীদের সবাইকে একটি জায়গায় জড়ো করা হয়। শুরু হয় নথিপত্র যাচাই। যাদের কাছে বৈধ কাগজপত্র মিলেছে তাদের ছেড়ে দেওয়া হলেও বৈধ ডকুমেন্ট দেখাতে ব্যর্থ হওয়া প্রবাসীদের আটক দেখানো হয়েছে। জানা গেছে, আটককৃত এসব প্রবাসীকে পরবর্তীতে লেবার কোর্টে হাজির করা হয়। তাদের মধ্যে কাউকে কাউকে তাদের মালিকরা ছাড়িয়ে আনতে সক্ষম হয়েছেন। যাদের পতাকা নেই বা ভিন্ন পেশায় কাজ করছিলেন তাদের সবাইকে গাড়িতে তোলা হয়। এমনকি যেসব প্রবাসী রাস্তায় দাঁড়িয়ে ওমানিদের হয়ে মাছ বা সবজি বিক্রি করছিলেন তাদেরও ছাড় দেওয়া হয়নি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এদিন অভিযানের সময় সুরবাজার ও এর আশপাশে এক ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। সাম্প্রতিক সময়ে শ্রম আইন লঙ্ঘন রোধে মাঠ পর্যায়ে বড় অভিযানে নেমেছে ওমান। বিভিন্ন অঞ্চলে ধারাবাহিক পরিদর্শন কার্যক্রম বা তল্লাশি চালাচ্ছে দেশটির শ্রম মন্ত্রণালয়। এসব অভিযানে হাজারো প্রবাসী আটক হয়েছেন। আতঙ্কে বাংলাদেশি সহ অন্য অনেক প্রবাসীর দিন কাটছে পালিয়ে থেকে।